নমস্কার বন্ধুরা, মেয়ের জন্মদিনে পায়েসের বদলে এবার করেছিলাম ফিরনি, যার জন্য নিয়েছিলাম বাসমতি চাল, যেটাকে আমি ধুয়ে শুকনো করতে দিয়েছি। অন্যদিকে শুকনো খোলায় ছোটো এলাচটাকে ড্রাই রোস্ট করে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি 1.5 লিটার মতো দুধ ব্যবহার করেছি। এইভাবে ছোটো এলাচের ডাস্টটাকে এইভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আর দুধ যখন ফুটেছে তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প সামান্য কেশর। এরপর চালটা শুকিয়ে গেলে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি পাউডার হবে না, একটু দানা দানা থাকবে। তারপর এই চালের মধ্যে দিয়ে দিয়েছি ঠান্ডা দুধ চাল গুঁড়োর মধ্যে। তারপর দুধ ফুটে উঠলে তার মধ্যে এই চাল গুঁড়ো সমেত দুধটা যেটা মিশিয়ে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আরেকটু চালটা সেদ্ধ হলে দুধ যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। পায়েস যেমন আমরা যেভাবে করি ঠিক সেইভাবেই কিন্তু ফিরনিটাও করব। শুধু পায়েসে আমরা চালটা গোটা দিই, কিন্তু ফিরনিতে চালের গুঁড়োটা ব্যবহার করি। আর এইভাবে মাটির খুঁড়ির মধ্যে গরম ফিরনিটা ঢেলে দিয়ে তার মধ্যে দিয়ে দেব ওপর থেকে কেশর। 24 ঘন্টা মতো যদি ফ্রিজে রাখা যায়, আগের দিন যদি করে নেওয়া যায়, তাহলে কিন্তু ফিরনিটা বেশ ভালোভাবে জমে যায়। আর এইভাবে বাড়িতে অবশ্যই ফিরনি করে দেখবেন। আশা করি যা বাচ্চারা থেকে বড় সবাই ভালো খাবে।
মিঠি, জন্মদিনের শুভেচ্ছা। এই ফিরনিটা খাও।
ভালো লাগলে চ্যানেলটিকে ফলো, লাইক ও শেয়ার করে দেওয়ার।